শরিফ উসমান বিন হাদির উপর গুলিবর্ষণ ঘটনাটি বাংলাদেশের আসন্ন নির্বাচনী যাত্রাকে এক লাফে ভিন্ন মাত্রায় নিয়ে যায় এটি কেবল একজন সম্ভাব্য প্রার্থীর উপর হামলা নয় এটি নির্বাচনী পরিবেশ নাগরিক আস্থা এবং রাষ্ট্রের নিরাপত্তা সক্ষমতা নিয়ে এক ধরনের পরীক্ষা কারণ তফসিল ঘোষণার পরপরই জনমনে যে প্রশ্নগুলো ওঠে ভোট হবে কিনা ভোট শান্তিপূর্ণ হবে কিনা ভোট দিতে গেলে ভয় থাকবে কিনা এই ঘটনাটা সেগুলোকে বাস্তব করে তুলেছে এবারে নির্বাচন আলাদা আর একটি কারণে নির্বাচন কমিশন বারোই ফেব্রুয়ারি দু ছাব্বিশ তারিখে ত্রয়দশ জাতীয় সংসদ নির্বাচন এবং একই দিনে জুলাই জাতীয় চার্টার বাস্তবায়ন সংক্রান্ত গণভোটের তফসিল দিয়েছে দুটো ব্যালট দুটো আলাদা রঙের কাগজ একটি একটি দিনে সময়সূচিতে মনোনয়ন জমা যাচাই বাছাই প্রত্যাশা রোড ম্যাপ এসেছে এই যুগপৎ নির্বাচন প্লাস গণভোট মানে হলো রাজনৈতিক প্রতিযোগিতা এবার কেবল সরকার গঠন নিয়ে নয় রাষ্ট্র কাঠামো সংস্কার আলোচনা ক্ষমতার ভারসাম্য ও প্রতিষ্ঠানগত বন্দোবস্ত নিয়ে স্বাভাবিকভাবেই এমন প্রেক্ষাপটে সহিংসতার একটা ঘটনা রাজনৈতিকভাবে বড় বার্তা হয়ে ওঠে কারণ বার্তাটা শুধু প্রতিপক্ষকে ভয় দেখানো নয় রাষ্ট্রকে বার্তাটা দেয়া নির্বাচনকে অস্থির করাও সম্ভব হাদিকে গুলি ঘটনাটি কোথায় করবার কিভাবে সেটাও গুরুত্বপূর্ণ প্রকাশ্যে রাজধানীর ব্যস্ত এলাকায় জুমার নামাজের মোটর মোটরসাইকেল আরোহীদের হামলা এসব উপাদান একসঙ্গে নিরাপত্তার দৃশ্যমান ব্যর্থতার ইঙ্গিত দেয় একই সঙ্গে সংবাদ মাধ্যম এসছে যে হামলার আগে তিনি হুমকির কথা বলেছিলেন বিদেশি নাম্বার থেকে হুমকির উল্লেখ এসছে বা উল্লেখ রয়েছে হুমকি থাকা মানে তদন্তের জন্য স্পষ্ট কিছু কাজ থাকা নাম্বার প্রেস ডিজিটাল ফরেন্সিক সম্ভাব্য থ্রেট অ্যাসেসমেন্ট এসব কিন্তু আমাদের রাজনীতির সংস্কৃতি হলো প্রমাণ ভিত্তিক প্রক্রিয়ার আগে ব্যাখ্যা ভিত্তিক প্রতিযোগিতা শুরু হয়ে যায় তারা করলো। তার চেয়ে কে লাভবান হলো এটাই হয়ে ওঠে প্রধান প্রশ্ন ফলাফল তদন্তকে বাস্তব তথ্যের পথে চালানো কঠিন হয়ে পড়ে এবং সমাজ এক ধরনের দ্রুত রায় সংস্কৃতিতে ঢুকে যায় এই প্রেক্ষিতে সরকারের প্রতিক্রিয়া ছিল দ্রুত এবং শক্ত ভাষায় আইন শৃঙ্খলা বাহিনীর অল আউট ধরনের অভিযান দিকে ধরিয়ে দিতে পারলে পঞ্চাশ লক্ষ টাকা পুরস্কার আর স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কোর কমিটির সভা এসবের পর সরকার অপারেশন ডেভিল হান্ট ফেস টু শুরুর সিদ্ধান্তের কথা জানিয়েছে উদ্দেশ্য বলা হচ্ছে অবৈধ অস্ত্র ব্যবহার করে নাশকতা ঠেকানো এবং সহিংস নেটওয়ার্ক দমন একই সঙ্গে সরকার বলছে জুলাই আন্দোলনের সম্মুখ সারীর নেতাদের যাদের অনেকেই সম্ভাব্য প্রার্থী ব্যক্তিগত নিরাপত্তা দেওয়ার পরিকল্পনা নেওয়া হচ্ছে এবং ঝুঁকিপূর্ণ ব্যক্তিদের তালিকা তৈরিতে গোয়েন্দা সংস্থাকে নির্দেশ দেওয়া হয়েছে এখানে ইতিবাচক দিক হলো সরকার অন্তত স্বীকার করছে যে নিরাপত্তা প্রশ্নটি সাধারণ নয় নির্বাচনকে কেন্দ্র করে এটি বিশেষ চ্যালেঞ্জ কিন্তু দুর্বল দিকটাও খুব স্পষ্ট ব্যক্তি নির্ভর নিরাপত্তা পরিকল্পনা থাকা মানে নির্বাচনী জনপরিসরের নিরাপত্তা নিশ্চিত হওয়া নয় নির্বাচন মানে শুধু প্রার্থীকে পাহারা দেওয়া নয় নির্বাচনের আসল পরিসর জনসংযোগ সমাবেশ বাজার রাস্তাঘাট স্থানীয় পর্যায়ের সংঘাত পোস্টার দেয়াল লিখন কেন্দ্রের আশপাশ ভোটের দিন পরিবহন এসবের নিরাপত্তা একজন প্রার্থীকে গার্ড দিলে তার সমর্থক কর্মী সাধারণ ভোটারের ভয় কমেন যায় না যদি সমাজে অস্ত্রধারী গোষ্ঠী নাশকতা রাজনৈতিক প্রতিশোধের সংস্কৃতি সক্রিয় থাকে আরেকটি সিদ্ধান্ত সবচেয়ে বেশি বিতর্কিত হতে পারে প্রার্থীদের ব্যক্তিগত অস্ত্রের ইঙ্গিত রাষ্ট্র যদি নির্বাচনী নিরাপত্তা সংকটে অস্ত্রকে এক ধরনের সমাধান হিসেবে সামনে আনে তাহলে দুটো ঝুঁকি তৈরি হয় প্রথমত রাজনীতির মাঠে অস্ত্রের উপস্থিতি স্বাভাবিক হয়ে যায় এটা খারাপ সংকেত দ্বিতীয়ত যারা সহিংসতা ঘটাতে চায় তারা বেশি হয়ে ওঠে কি আছে কোথায় আঘাত করলে বার্তা যাবে এসব নিয়ে পরিকল্পনা করতে সুবিধা হয় বাস্তবে লাইসেন্সারি অস্ত্র কারো ব্যক্তিগত আত্মরক্ষায় হয়তো ভূমিকা রাখে কিন্তু নির্বাচনকে নিরাপদ করে না নির্বাচনকে নিরাপদ করে আইন প্রয়োগের সক্ষমতা অপরাধীদের গ্রেফতার মামলার কার্যকর অগ্রগতি এবং নাশক নেটওয়ার্কের লজিস্টিক ভাঙা এখানে রাজনৈতিক দলগুলোর বক্তব্যেও একটি অভিন্ন সুর আছে উৎসবর নির্বাচন চাইলে অবৈধ অস্ত্র উদ্ধার অপরাধী গ্রেফতার এবং আইন শৃঙ্খলা পরিস্থিতিতে দৃশ্যমান উন্নতি জরুরি এ বিষয়ে বিভিন্ন সংবাদ মাধ্যমে দলগুলোর অবস্থান ও সরকারকে আহ্বানের কথা এসেছে অর্থাৎ বিতর্কটা কেবল কে হাবলা করলো নয় বরং রাষ্ট্র কেন থামাতে পারলো না এই প্রশ্নের দিকেও যাচ্ছে এই ঘটনার আরেকটি বড় মাত্রা আছে আওয়ামী লীগের অবস্থান নির্বাচন কমিশনের তফসিল ঘোষণার পর আওয়ামী লীগটা প্রত্যাখ্যান করেছে এবং নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচনের দাবি তুলেছে একই সঙ্গে দলটির নিবন্ধন স্থগিত ও কার্যক্রম নিষিদ্ধ থাকায় তারা দলীয় প্রতীকে নির্বাচনে অংশ নিতে পারবে না এটি বাস্তবতা এই অবস্থায় রাজনীতির মাঠে একটা অদ্ভুত দ্বন্দ্ব দাঁড়ায় একটি বড় রাজনৈতিক পরিচয় নির্বাচনী কাঠামোর বাইরে কিন্তু তার ভোটার সমাজ স্থানীয় নেটওয়ার্ক আবেগ সব ভেতরে ফলে অন্য দলগুলো সেই ভোটারদের টাকতে চাইবে এবং একই সঙ্গে বাইরে থাকা পক্ষের কিছু অংশ নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করতে চাইতেও পারে এই সম্ভাবনাও রাজনৈতিক বিশ্লেষণে থাকবে তবে সমস্যাটা হলো সম্ভাবনা সম্ভাবনা যদি প্রমাণ হয়ে দাঁড়ায় তাহলে তদন্ত আগেই হেরে যায় আমার কাছে সবচেয়ে উদ্বেগজনক দিক হলো রাজনৈতিক সহিংসতার পর আমরা খুব দ্রুত গল্প বানাই এবং গল্পটা এত দ্রুত জনপ্রিয় হয় যে প্রক্রিয়া তার পেছনে হাঁটে একবার জনমনে একটি প্রধান সন্দেহ স্থির হয়ে গেলে তদন্তকারী সংস্থার উপর চাপ পড়ে তারা যেন সেই ধারাকেই সত্য প্রমাণ করে এতে প্রকৃত অপরাধী পালানোর সময় পায় আলামত নষ্ট করবার সুযোগ পায় সাক্ষীদের ভয় দেখানোর সুযোগ পায় উল্টো দিকে নির্দোষ কেউ সাইজ হয়ে যেতে পারে অথবা রাষ্ট্র রাজনৈতিক চাপ সামলাতে গিয়ে দ্রুত ফল দেখাতে গিয়ে ভুল পথে যেতে পারে নির্বাচনকে নিরাপদ করতে হলে তাই কেবল অভিযান নয় তদন্তকে রাজনীতির শব্দ থেকে আলাদা করতে হবে তাই এই মুহূর্তে জনসংযোগ নির্বাচনী অফিস কেন্দ্র এবং কেন্দ্রের বাইরে ভোটার চলাচল এসবের জন্য কিভাবে পুলিশিং হবে কিভাবে দ্রুত প্রতিক্রিয়া হবে কিভাবে ঝুঁকিপূর্ণ এলাকাগুলো চিহ্নিত হবে এসব দৃশ্যমান ভাবে জানাতে হবে দ্বিতীয়ত অস্ত্র উদ্ধার অভিযানকে ফলাফল নির্ভর করতে হবে কত অস্ত্র উদ্ধার হলো কোন ধরনের নেটওয়ার্ক ভাঙা হলো কিভাবে যাচাই হলো এসব নিয়ে নিয়মিত আপডেট আস্থা তৈরি করে তৃতীয়ত বিচারিক ধারাবাহিকতা গ্রেপ্তার হলে যেন চক্র ভেঙে যায় জামিন প্রক্রিয়া মামলা দুর্বলতা তদন্ত শৈথিল্য এই পুরনো ব্যর্থতার জায়গাগুলো শক্ত করা না গেলে নতুন নামের অভিযান পুরনো ফলই দেবে বারোই ফেব্রুয়ারির নির্বাচন ও গণভোট বাংলাদেশের জন্য একটি ঐতিহাসিক পরীক্ষা এই পরীক্ষার পরীক্ষায় সবচেয়ে বড় প্রশ্ন কারা জিতবে নয় প্রশ্ন হলো ভোটার কি বিশ্বাস করবে যে তার নিরাপত্তা রাষ্ট্র নিশ্চিত করতে পারে এবং তার ভোট সত্যি ক্ষমতার ভাষা ওসমান হাদির উপর হামলা আমাদের মনে করিয়ে দিল নির্বাচনকে ভয়হীন না করতে পারলে তফসিল ঘোষণাই যথেষ্ট নয় ভোটকে উৎসব মুখর করতে হলে ভয়কে হারাতে হবে শুধু বক্তব্যে নয় প্রমাণে শুধু অভিযানে নয় জবাবদিতে শুধু প্রতিশ্রুতিতে নয় বাস্তব নিয়ন্ত্রণে যদি রাষ্ট্র সেটা পারে তাহলে এই ধাক্কাটাই হয়তো এক ধরনের টার্নিং পয়েন্ট হবে আর যদি না পারে তাহলে আমরা আবারও এমন এক নির্বাচনের দিকে যাব যেখানে ব্যালটের আগেই গল্প যেতে চায় এবং গণতন্ত্র হাঁটতে থাকে নিঃশব্দে আমার কথা শুনবার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাদের সবার জন্য শুভকামনা